আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য Orchid Clothing থেকে একটা এমন ড্রেস কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে কিছুদিন আগে আপনাদের অনেক অনেক রিকোয়েস্টের একটা ড্রেস ছিল, তো আমাদের কিন্তু স্টকে ছিল না। এটা হচ্ছে পাকিস্তানি Tawakkal ব্র্যান্ড থেকে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গর্জিয়াস হেভি এমব্রয়ডারি ওয়ার্কের দোপাট্টার একটা খুবই চমৎকার ড্রেস, যেটার দোপাট্টাটা হচ্ছে একেবারে গর্জিয়াস হেভি ওয়ার্ক করা, খুবই আনকমন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের কাছে এখন দুই পিস স্টক করেছি, যে এটা কিন্তু সহজে পাওয়া যায় না, তো আমরা অনেক কষ্ট করে এই দুইটা পিস আপনাদের জন্য নিয়ে আসছি। তো যারা যারা আমাদের কাছে প্রি অর্ডার করেছিলেন, তো অনেকের মেসেজই অনেক নিচে চলে গেছে, তো তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখার সাথে সাথে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। তো কালার ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতেই পারছেন সম্পূর্ণ গোল্ডেন কালার, হেভি ওয়ার্কের মধ্যে হেভি গর্জিয়াস দোপাট্টার একটা কালেকশন। পুরোটা হচ্ছে হাতে কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিয়াস শিফনের মধ্যে খুবই আনকমন একটা ড্রেস। এটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নিচের অংশটা দেখতে পাচ্ছেন টার্সেল ঝোলানো আছে, খুবই আনকমন একটা ডিজাইন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে প্রত্যেক দিনের আপডেটগুলো আপনারা সবার আগে সবার প্রথমে পেয়ে যান। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা খুবই সুন্দর গর্জিয়াস অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে সিকোয়েন্সের, খুবই ধামাকাদার একটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। তো যেহেতু এখন ওয়েডিং সিজন, তো আপনারা কিন্তু এক দেখাতে পছন্দ করবেন, এইরকম কালেকশনগুলি আমরা নিত্য নতুনভাবে নিয়ে আসবো। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি দ্রুত লাইক ফলো করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং ফলো বাটনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে করে আপডেট কোনোভাবেই আপনাদের কোনোভাবে মিস না হয়। দেখতে পাচ্ছেন সালোয়ারটা একেবারে র সিল্কের সালোয়ার, আর এবং সালোয়ারের যে দোপাট্টার ডিজাইনটা খুবই চমৎকার। তো দেখতে পাচ্ছেন এখন দোপাট্টার কাজটা সম্পূর্ণ গর্জিয়াস, জাস্ট অসাধারণ একটা ড্রেস, যেটা হচ্ছে আমাদের এই পর্যন্ত এত বেশি অর্ডার ছিল, তো সবার জন্য আবারও কিন্তু রিকোয়েস্টের এই কালেকশনটা রিকোয়েস্টের কালেকশনটা আবারও নিয়ে আসছি। তো কেউ দেরি করবেন না, কারণ এবার কিন্তু স্টক আউট হলে এটা আসার আর কোনো চান্স নেই। অনেক খুঁজে, অনেক রিকোয়েস্ট করে, অনেক ঘুরে ঘুরে এই কালেকশনটা কিন্তু আপনাদের জন্য করেছি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেটটা। প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়, মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটি। এবং ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে cash on home delivery service available থাকবে। সকলে ভালো থাকবেন।